বন্ধুরা, এই যে আমাদের এলাকায় এই যে এরকম ধান আবাদ হয়, এটা হচ্ছে ইরি ধান। দেখেন ধানের ফাঁকে ফাঁকে আবার ভুট্টা খেতে আছে। আসলে এক সময় আমাদের এলাকায় সরিষা আবাদ এবং ধান আবাদটা বেশি ছিল। এখন ওই মাঝে মাঝে ধান আবাদ হয়, কিন্তু ভুট্টার আবাদটাই বেশি। দেখেন শুধু ভুট্টা আর ভুট্টা, মানে ভুট্টার অভাব নাই। দেখেন অনেক ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত অভাব নাই। এই দিক দিয়ে ভুট্টার আবাদ আমাদের এলাকায় বেশি। তো দেখেন শুধু ভুট্টা আর ভুট্টা, ওই জায়গায় জায়গায় ধান আছে। এই দেখেন শুধু ভুট্টা। এই ভিউ খুব সুন্দর সুন্দর হয় ভুট্টাগুলো। তো তো এক সময় আমাদের এলাকায় ধানের আবাদটাই অনেক ছিল, এবং ধান আসার আগে আমরা ছোট্টকালে দেখতাম এরকম মরিচের আবাদ হইতো। এই মরিচের আবাদ এবং পেঁয়াজের আবাদ আমাদের এলাকায় বেশি হইতো। এই দেখেন মরিচ গাছ, খুব সুন্দর সুন্দর মরিচ গাছ হয়েছে। তো মরিচের আবাদ এবং পেঁয়াজের আবাদটা আমাদের বেশি ছিল। এরপরে সরিষা ধানের আবাদ। এখন বর্তমানে এগুলা উঠে গেছে, মানে এখন আর নাই। ওই কেউ খাওয়ার জন্য কিছু মরিচ টরিচ বুনে বা পেঁয়াজ বুনে, কিন্তু বেশিরভাগ হলো ভুট্টা। তো ভুট্টার আবাদটাই আসলে খুব লাভজনক একটা শস্য। তো আপনারা দেখেন, চাষাবাদ করে দেখেন, ভুট্টার আবাদটা খুব লাভবান একটা শস্য, যদি ভালো হয়, ভালো জাতের হয়। তো এই যেখানে একটা সেলো মেশিন আছে, যেটা মোটর মানে বৈদ্যুতিক সিস্টেমে চালানো হয় মোটর দিয়ে। এই যে মেশিন আছে, এই যে দেখেন মানুষ এখন বারো মাসিলে আবাদ শিখে গেছে। এই যে মরিচ ক্ষেতের পাশাপাশি আবার এই যে লাউ গাছের ইয়া করছে, লাউ গাছ উঠেছে। লাউ খুব ভালো হলো, যে লাউয়ের ইয়েটা হয় খুব ভালো একটা পদ্ধতি। আর এটা হচ্ছে হলো আমাদের যে বলা হয় যে এটা হচ্ছে হলো মিষ্টি সস, মিষ্টি সস যেটা আমরা এই রান্নার কাজে ব্যবহার করতে পারি। এই সস যে মরিচ ক্ষেতের পাশাপাশি সস আবাদ হয়। তো এগুলা দেখেন পাঁচ মিশালি আবাদ আমাদের এখানে এখন আবাদ করা হয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।